আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সকালবেলা ভাত ভাজি রান্না করলাম, তো আমি আর সামিরা খাবো, এই জন্য ভাত বাড়তেছি।
হয়েছে, আর দিও না।
এই যে ভাজি করছি, পটল, আলু আর একটু কাঁঠালের বিচি দিয়ে ভাজি করলাম। এখন আমি আর সামিরা দুজনাই ভাত খাবো। এখন তো কয়টা বাজে? 9টা বাজে। তুমি কোথায় বসবা? সোফার উপরে?
হুম।
দুজনাই বসে খেয়ে নিই। আর হচ্ছে ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। আমি তো হাত ধুয়েই আসছি। তুমি কোনটা নিবা?
কমটা।
ওটাই মনে হয় কম, মাপ দেওয়া হইলো না। ওজন করলে বোঝা যায় তো কোনটা বেশি আর কোনটা কম। আর আমি গ্যাসের ওষুধটা অনেকক্ষণ আগেই খাইছি, তো ভাতটা তাড়াতাড়ি এই জন্য খাচ্ছি। মনে হয় আধা ঘন্টা হয়ে গেছে। গিলাস আনা হয়নি। তো দুপুরে রান্না বাড়া শেষ, গোসলও শেষ, কাজকামও শেষ। এখন খাবো, খাবার পরে ঘুম। এটা আমার অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু না শুইলে আমি তাকাইতেই পারি না। তো তাহিদ অনেকক্ষণ আগেই ভাত চাইছে, তা আমি হচ্ছে গোসল করতে গেছিলাম, এই জন্য ভাত দিতে পারি নাই। এখন আমি আর আমার ছেলে ভাত খাবো। সামিরা কখন খাবে আমি জানি না। আজকে বড় প্লেটে ভাত নিয়ে এসেছে। আজকে হলো দুপুরের রান্না হচ্ছে এই যে একটা সবজির তরকারি রান্না করছি। এখানে অনেক কিছু দিয়া, পুঁই শাক, কাঁঠালের বিচি, চাল কুমড়ো, আলু, এগুলা দিয়ে যে একটা সবজি রান্না করছি। এটা ধরেন কেউই খাবে না, এটা শুধু আমিই খাবো, আর কেউই খাবে না। সকালবেলায় যে ভাজি করছি, মিষ্টি কুমড়ো, আলু খাইছি, আর ওটুকু আছে। আর এটা হলো ডিমের তরকারি, এটা তাহিদ খাবে। তাহিদ আজ কয়দিন ধরেই বলছে যে আম্মু ডিমের তরকারি রান্না করবা তো আমি খাবো, তাই আলু দিয়ে রান্না করলাম। তো আমি এক পিস ডিম নিয়ে নিই, পরে তরকারি নিব। আর এই ভাজি একটু আমার তরকারি ভালো লাগে, খাইতে যদি স্বামীরা খাও তাহলে খাইতে পারো। এসব গুছাই রেখে যাচ্ছি। আমি আমার সওয়ালের ভাত নিয়ে গেলাম। থাক, সরপোষ নিয়ে এসে এগুলা ঢেকে। আর হচ্ছে আমি আর আমার ছেলে এখন ফ্যানের নিচে বসে ভাত খেয়ে নিই। আর সামিরার খাবার থাকলো, এগুলা তুমি নিয়ে খাও। হ্যাঁ, ও মা, আমার সাওয়াল আর মেয়ে কি সুন্দর করে বসে আছে। এত মিল তো আমি দেখিনি তোমার কোনো সময়। হ্যাঁ, এত মিল তো আমি কখনোই দেখিনি তাহিদের, যে ওর বোনের সঙ্গে এত সুন্দর করে বসে আছে, বসে থাকতে পারে, তাই না?
ও কারণ ছাড়া কি বসার মানুষ?
আমি তো বুঝতে পারছি কোনো না কোনো কারণ আছে।
হ্যাঁ।
আমাকে সামিরা বলছে, আম্মু আমি আর তাহিদ ওই ঘরে গেলাম, তুমি আসো। আমি বলছি কে? বলছে যে হ দেখো আমার বান্ধবীরা আজকে আমাকে কি কি খাওয়াইছে আর কি কি দিয়েছে দেখায়। আমি বলছি আমি একা দেখবো, খালি আমারও তো দর্শক আছে, তারাও দেখবে। তাই ক্যামেরাটা অন করেই আপনাদের সামনে বসলাম। তো তাহিদ আর সামিরা সারা দিন মারামারি করে, এরকম স্থির বসে থাকে না কিন্তু। তো এই যে খাবার দেখছে না, এই জন্য তাহিদ চুপচাপ বসে আছে। যেই খাওয়া শেষ, তাহিদ আর সামিরাকে চিনবে না, ওটা ওর বোন না ওটা ওর শত্রু, ঠিক না, আর চিনবে না। তো আজকে হলো সামিরা স্কুলে গেছে, তারপরে ওর বান্ধবীরা নাকি ওকে অনেক কিছুই খাওয়াইছে, পায়েস খাওয়াইছে, রান্না করে আনছিল
না, মানে দোকানে নাকি এটা নতুন আসছে, তো আমাকে বলছে টেস্ট কর দেখি তুই। পরে দিছিলাম, ভালোই কেনা, কিন্তু একবারে রান্না করার মতোই।
কিনা পায়েস ও
রান্না করার থেকেও আমার কাছে স্বাদ লাগলো বেশি।
তাই আমাকে বলছে জামু আজকে আমি খুব স্বাদের একটা পায়েস খাইছি। তাই আমি কাছে খাইছাও ভালোই করেছ একা একা, কাছে তোমার জন্য আনতে পারলাম না, কালকে তুমি টাকা দিও আনবে। আমি বুঝতেই পারতেছি না যে কি বলছে, পায়েস আবার কিনতে পাওয়া যায়?
কিনতেই ওরা এনে দিছে, আমি তো আজকেই ফার্স্ট দেখছি। আমি জানি হ্যাঁ ওখানে।
তোমার ওই দাদির দোকানে নাকি? বাহ, তা দাদি কি পায়েস বানা বক্সে করে বিক্রি করছে?
এরকম করে এখানকার দাঁত নাই, এখানকার দাঁত নাই,
শোনো আম্মু, আমি গেছি, বলতেছে আমাকে,
দাঁত নাই, এখানে একটা, এখানে একটা দাঁত নাই।
এখানে দাঁত নাই, এখানে দাঁত আছে, এখানে দাঁত নাই, আর এখানে দাঁত নাই, এখানে
হ্যাঁ
আমি গেছি দোকানে, তো আমাকে কিনতে বলতেছে, তা
এখানে।
হুম,
আমাকে তো খাওয়াইছে, আমি আর আজকে কিনে কি করবো? পরে
তো আর কি খাওয়াইছে? এত গরম, আমি কিন্তু আস্তে আস্তে করে ফ্যান দিয়ে রাখছি, তারপরে এত গরম।
কত কিছুই তো খাওয়াই
তো দেখা কি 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 চকলেট দিয়েছে, কি কামে দিয়েছে চকলেট? এমনি এমনি দিয়েছে, কারণ দিল না তোমাকে দিল, কারণ
এমনি, কারণ
তোমার সাথে কি তোমাদের বান্ধবীর বেশি সম্পর্ক নাকি?
না তা না, এমনি।
জন্মদিন তো হয়ে গেছে, জন্মদিনে ছোট বাচ্চারা যতটুকু পারছে ততটুকু তো দিছেই।
এই মশা মশা মশা।
আবারও আজকে আবার এই যে চকলেট, তারপরে যে চিপস এগুলা, তারপরে এই যে পায়েস, কেনা পায়েস,
আমি আর স্কুলে বসে খাইছি অনেক কিছু
এটা চিপস, চিপস একটা কেন
খাইছি তো আরো।
বান্ধবীর সাথে করে, আর এটা কার জন্য এনেছে? তাহিদের।
আনলাম, যে খাবে খাবে।
বিসমিল্লাহ। ঝাল কত গো?
ঝাল ঝাল
আমি খাবো আম্মু।
আর এই যে না তোমার আপুকে দাও।
খা খা, নাও খা,
আর এই যে হচ্ছে কে রে ঝিলিক খুলছে না,
দাঁত দিকে আমার।
না আমার কাছে দাও।
খুব শক্ত। আর আমার এই আঙুলগুলো না অনেক ব্যথা, আমি হাত এভাবে করতে পারি না, আমি ছিঁড়তে যাচ্ছে আমারই লাগছে। যে এক বক্স চকলেট দিছে, নাম কি গো চকলেটের?
ডিসার্ট
ডিসেট। আর ওইটার নাম
প্রিমিও, এগুলো কোম্পানির নাম আমার কাছে মনে হয়, কোম্পানির নামই তো
প্রিমিও, প্রিমিও চকলেট। এগুলো কোম্পানির নাম না চকলেটের নামই।
এগুলো, কোম্পানির নাম দিয়েই তো করা থাকে।
আর এই যে এখানে কয়টা চকলেট থাকে? 2, 4, 6, 8, 10, 10টা চকলেট।
10টা হয়তো।
আসলে এই ছোট ছোট মেয়েরা সব ছেলেরা এই চকলেটই বেশি পছন্দ করে। ওরা বন্ধু না বান্ধবী আইসক্রিম কিনে দিতে চাইছিল, পরে বলছে
বন্ধু আগে পড়তাম আর কি, এখন চলে গেছে এদিক থেকে।
হ্যাঁ, মানে ও জানতে পারছে যে ওর জন্মদিন ওই দিন,
লিখে রাখছিল খাতায়, জানো আমাকে উইশও করছে, পরে দিতে চাইছে।
পরে বলছে যে ঝিলিক বল হচ্ছে তুই কি নিবি, বলছে কিছুই দেওয়া লাগবে না। বলছে যে তাহলে হচ্ছে মোবাইল নাম্বার দে, আমি টাকা পাঠাই, আইসক্রিম কিনে খাস, একটা ভালো আইসক্রিমের বক্স কিনিস। পরে বলছে না তোর দেওয়া লাগবে না, ওই টাকা দিয়ে তুই হাত খরচ কর, আমাকে এসে বলছে।
অনেক রিকোয়েস্ট করছিল, তারপরে নেওয়া হয়নি, দূরে থাকে তো।
ছোট মানুষ আসলে। এগুলা সামিরা বান্ধবীরা দিছে, বান্ধবীরা সাথে করে খাইছে। এইগুলা মানে গলায় আটকাই গেছে। এই যে ছোট ভাই আসছে বাড়িতে, নাও এটা নিয়ে যায় আম্মুকে দেখাবো আর এই যে তাহিদকে দিব। এই জন্য আপনাদের সামনেই আমরা ভাগযোগ করে খাচ্ছি।
গায়ে খাচ্ছে। হুম
ভাই ছাড়া খাতে হয় না,
হুম
ভাই ছাড়া খাতে হয় না। ভাই তো বোন ছাড়া ঠিকই খায়। হ্যালো,
ছেলেরা খাতে হয়, মেয়েরা খাতে হয় না।
এই যে ছোট ছোট জিনিস দিয়ে, মানে ছোট ছোট জিনিসে যে এত মায়া ভালোবাসা, এইগুলাই কিন্তু ভালো লাগে।
পরে খাবো।
এটা যে বাদামেরটা না, একটা যেন কোন দিনে খাইলাম একটা চকলেট, অনেক সুন্দর, এটাই তো মনে হচ্ছে।
কোন দিন যে কোন চকলেট খাই নিজেও জানি না।
না এটা না, বাদাম ছিল না
কালকে আমি এতগুলো চকলেট কিনেছি জানো মো, অনেকগুলো চকলেট কিনেছি,
তো তোমার বান্ধবীরা এটা একটা করে দিতা।
দেওয়া হয়নি।
চকলেট অনেক মজার আছে। মারামারি করো না, একটা কিন্তু দিছি,
এগুলো সবগুলো ওর পেটে যাবে না, আমার পেটে একটা।
পরে আবার
একটা মারামারি ঠেকানি যায়,
একটা মারামারি ঠেকানি যায় না। আচ্ছা আর একটা দিলাম, এবার তো ঠেকানি যাবে না
এবার হাত ঠেকানি যাবে।
না। আর একটা আপুর,
দেখবে আমি জানো, আমি যেখানে রাখবো দেখবে বাটি বাটি আছে, চকলেট গুলো নাই।
তোমার বন্ধু কি দেয় তোমার?
হুম
তালা মাই রাখবো। আর হচ্ছে তোমার তো বন্ধু দেয় না, ওর বন্ধুরা খালি যে টিফিন শেয়ার করে, বুঝছো?
না জি
তাহিদ হচ্ছে প্রতিদিন পরোটা নিয়ে যায়, সেই পরোটা সব বন্ধুদের একটু একটু করে, দুইটা পরোটা নিয়ে যায়, একটা পরোটা ছিঁড়ে সবাইকে একটু একটু করে দেয়, আর একটা ও খায়। আর ওই যারে আবার পরোটা দেয় তারা আবার যে যে টিফিন নিয়ে যায়, কেউ খিচুড়ি ভাত, কেউ রুটি, কেউ নুডলস, কেউ বিরিয়ানি, মানে যে যার মতো আর কি। তারা আবার সবাই ওকে একটু একটু করে দেয়, একটু একটু করে দেয়। ওর খাইয়ে মানে সকালবেলা ঘুম থেকে উঠে চলে যায়। ওর মানে যখনই খাওয়া হয়ে যায় তখন ওর বাথরুম চেপে যায়।
বাজে খায় না,
কালকে আসি কাছে আম্মু আমি বেশি খাইনি কি কামে জানো, আমার যখন বাথরুম চাষে যাই তাহলে তা আমি কি কে ওখানে তো তোমার স্কুলে তো সব ব্যবস্থা করাই আছে, বাথরুম তো দেওয়াই আছে, বাথরুম করবা। কয়ে না গো, বাথরুমে ঢুকলেই খালি দরজার পরে বাড়ি দেয়, এই বাড়া বাড়া ম্যাডাম চলে আসে ক্লাসে, বাড়া বাড়া, তাহলে এই অসুবিধায় কি বাথরুম করা যায়, তার থেকে অল্প খাবো। আমি কই আচ্ছা অল্প করেই শেয়ার করে খাওয়া লাগে সব কিছু,
খা। আমি একটু খাই।
খাও।
ওরে ঝাল ধরে গো।
তো এই তো অবস্থা, ছেলে মেয়ের কাণ্ড কারখানা দেখে আর মানে হাসি চাপা রাখা যায় না।
আমার কোনো কাণ্ড কারখানা নাই, ওর সব।
তো তোমার বান্ধবীদের অনেক ধন্যবাদ, তোমার বান্ধবীরা আমার কাছ থেকে খাইতে চাইছে, আমি অবশ্যই খাওয়াবো। আমি একটু মানে শরীরটা ভালো লাগে না যে গরমের মধ্যে, আরও সকাল 9টার সময় স্কুলে চলে যায়, আমার ঘুমতে উঠতে উঠতেই মানে 7টা 8টা বেজে যায়, এর মধ্যে আমি কি রান্না করে দিব। তারপরও আমি ভাবছি যে মানে একদিন সময় বের করে আমি হচ্ছে কি অর্ধেকটা রান্না করে রেখে দিব, আর পরের দিন সকালে আর বাকিটা রান্না করে বক্সে করে খাবার পাঠিয়ে দেবো স্কুলে।
এ কি
তোমরা সব বান্ধবী মিলে ভাগযোগ করে খায়ও। তো এখন এই প্রোগ্রামে আসি, দেখি সেই দিনটা কবে আসে, বাচ্চাদের আমি কবে খাওয়াইতে পারি। তোমরা সবাই ভালো থাইকো, লেখাপড়া ভালো করে করো। তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো, এই দোয়াই সবসময় করি। সবাই সুন্দরভাবে লেখাপড়া করো, মানুষের মতো মানুষ হও, সুন্দর জীবন গড়ে তুলো। তো এই তো ছিল আমাদের এই ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
হুম।